তারাই হবে ধন্য যারা দিবে প্রাধান্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউপির দুই নং ওয়ার্ডের বনগাঁও জামে মসজিদে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদটি অনেক কাজ বাকি আছে মসজিদের। আলহামদুলিল্লাহ, যিনি সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন আলামিন আল আমিন ভূঁইয়া, যিনি ডাবমার্কা প্রতীক ছিলেন, যিনি নির্বাচনে প্রচারণা করার সময় বনগাঁও গ্রামে আসেন এবং মসজিদের অবস্থা দেখে তিনি তার মনে দয়া থেকে, মনের ভালোবাসা থেকে উনি বলেছিলেন যে মসজিদের জন্য কিছু সিমেন্ট দিবেন। আলহামদুলিল্লাহ, উনি কিন্তু নেতা না হয়েও উনি মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, উনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছে মানবতার ফেরিওয়ালা পাটুলি গ্রামের সন্তান বুল্লা মাধবপুর হবিগঞ্জের সন্তান মানবতার ফেরিওয়ালা আল আমিন ভূঁইয়া এবং আলাম মোহাম্মদ আল আমিন ভূঁইয়া ফাউন্ডেশন থেকে পঞ্চাশ হাজার টাকা উনি দান করেছেন। আমরা এখন এই এই অত্র মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে আমরা জানতে চাইব এই টাকাটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল এবং এই মসজিদের কতটুকু কাজ বাকি আছে, আপনি বেশি একটু বলতেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে জানতে পারছি যে আমাদের যে গত নির্বাচনের গত নির্বাচনে যিনি আল আমিন ভূঁইয়া উনি আমাদের এলাকাতে আসছিলেন ওনার প্রতীক নিয়ে প্রচারণার জন্য। তো আমাদের এই জামে মসজিদের এই অবস্থা দেখে উনি ওনার নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় কোনো ভোট পাওয়ার জন্য না, উনি আল্লাহর ঘরকে সুন্দর করার জন্য। আমরা জানি দুনিয়াতে কেউ যদি আল্লাহর ঘরের একটা ইট দ্বারাও যদি সুন্দর করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে তাকে একটা জান্নাতে বাগান বাড়ি বানিয়ে দিবেন। উনি সেই ইচ্ছা পোষণ করে আমাদের মসজিদে উনি বলেছিলেন যে আমাদের মসজিদের কাজ আমরা ধরি তাহলে পঞ্চাশ একশো বস্তা সিমেন্ট দান করবেন। তো আমাদের আসলে টাকার এই অনেক প্রয়োজন ছিল। আমাদের মসজিদের প্রায় এখন ছাদ দিতে প্রায় আট লক্ষ টাকার মতো লাগে। তো সেই অনুসারে আমরা আসলে সব টাকা এখনো জোগাড় করতে পারি নাই। তো জোগাড় করতে না পারার কারণে আমাদের কাজটা একটু বিলম্ব হচ্ছে। এই বিলম্ব হওয়ার কারণে উনি চাচ্ছে যে আমি আমার যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি অনুযায়ী লেট না করে উনি আমাদেরকে সেই সিমেন্টের অনুযায়ী আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা উনার জন্য দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন উনার সেই উদ্যোগকে এবং সেই মোহাম্মদ আলামিন ফাউন্ডেশন ভূঁইয়া ফাউন্ডেশনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং আমরাও ওনার জন্য দোয়া করি আল্লাহর ঘরকে যেভাবে উনি সুন্দর করার জন্য সাহায্য এবং সহযোগিতা করছেন, এইভাবে যেন আজকে আমরা যে মসজিদের মধ্যে দাঁড়িয়ে আছি, মসজিদটা আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি যে অনেক কাজ বাকি, প্রায় আমাদের ছাদটা দিতে প্রায় আট লক্ষ টাকা লাগে। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যারা এই আমাদেরকে এই মসজিদটা দেখতে পাচ্ছেন, আমরা বিশেষ করে আমাদের বর্তমান মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, ওনার কাছে আমরা অনুরোধ জানাবো ওনার জন্য সুদৃষ্টি আমাদের দিকে তাকেন, যেন আল্লাহর ঘরটি যেন আমরা এই এই টিনের ঘরের মধ্যে বর্তমানে আমরা এই গ্রামের মধ্যে প্রায় এই পাঁচ শতাধিক মানুষ নামাজ পড়ার জন্য একত্রিত হই, কিন্তু খুবই কষ্ট হয়। তো আমরা গ্রামবাসী যথেষ্ট চেষ্টা করতেছেন। এই গ্রামটা আমরা বিশেষ করে সবাই জানি বনগাঁও গ্রামটা হলো একটা কৃষি নির্ভরশীল এলাকা। তো তারা কৃষি নির্ভরশীল এলাকা, কৃষি থেকে যেই টাকাটা উৎপাদন করে, যেই টাকাটা লাভ হয়, কিছু অংশ এই মসজিদে দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে, বাট আনসাকসেসফুল। তো আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই সহ যারা দানশীল ব্যক্তি আছেন তাদের কাছে আমরা অনুরোধ করবো যে আল্লাহর ঘরকে সুন্দর করার জন্য আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমাদের এই ঘরটাকে সুন্দর করতে আমরা অনেক এই তাড়াতাড়ি আমরা এই ঘরটাকে সুন্দর করতে পারবো। এবং পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের ফরাস ভাইকেও, উনি এটার প্রচার সম্প্রসার করতেছেন, এবং আলামিন ভাইকে আমরা ধন্যবাদ জানাই যেন উনি এই যে আমাদেরকে এই সামান্য টাকা দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন। অদূর ভবিষ্যতে আমরা আশাবাদী উনি আরো এইভাবে আল্লাহর ঘরকে সুন্দর করার জন্য আরো অনেক সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত হুজুর সাহেব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে এই মসজিদের যে কাজ, অনেক কাজ বাকি আছে, টাকা অনেক দরকার। এই জন্য উনি যে কথা বলেছেন, মাননীয় সংসদ সদস্য মানবতার ফেরিওয়ালা সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের সুদৃষ্টি কামনা করেছেন, আমিও ওনার সুদৃষ্টি কামনা করছি। আসলে এই মসজিদের কাজ অনেক বাকি, আশা করি আপনারা যদি আল আমিন ভূঁইয়া ফাউন্ডেশনের মতো কয়েকজন লোক দাঁড়িয়ে যান, ইনশাল্লাহ এই কাজ খুব খুব শীঘ্রই তাড়াতাড়ি সম্পূর্ণ হবে। আমরা এখন কথা বলবো অত্র মসজিদের সভাপতি যিনি। আচ্ছা, এই টাকাটা যে আজকে পঞ্চাশ হাজার টাকা আমরা পেয়েছি, এই টাকাটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল আপনি একটু বলেন। এই টাকাটা পাওয়ার পরে কিছুটা হলে তো উপকার হয়েছে, আপনি কি বলেন এই বিষয়ে?
খুব মূল্যবান।
আচ্ছা, উনি খুব দরকার না, খুবই সাধারণ মানুষ, উনি ওনার মতো করে বলছেন। আপনি যদি একটু বলতেন এই বিষয়ে, টাকাটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল এবং আরো তো অনেক টাকা দরকার, আপনি যদি কিছু বলেন আর কি।
হ্যাঁ, এটা তো গুরুত্বপূর্ণ। এখন কত হইলো, আমরা যদি এরকম ভাবে ধাপে ধাপে পঞ্চাশ হাজার হোক এক লাখ হোক দিলে তো আমরা কাজটা এগিয়ে যেতে পারবো।
ঠিক বাস্তব। তাই আমরা এখন কথা বলবো সাবেক মেম্বার জনাব আমির আলী সাহেবের কিছু কথা আমরা জানবো। আপনার প্লিজ অনুভূতিটা আপনি একটু প্রকাশ করেন। আপনি যে আজকে টাকাটা পেলাম আমরা, এবং আরো তো অনেক কাজ বাকি আছে, এ বিষয়ে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় হলো, আমরা গরিব গ্রাম, গরিব গ্রাম, আমরা অনেকে কৃষিশীল নির্ভরশীল নির্ভরশীলতা আছি, কিন্তু কৃষির মধ্যে আমাদের অনেক লস হইতেছে, তাই বলে আমরা এই মসজিদটি করতে পারতেছি না। সমাজের আমরা বহু লোক এই কৃষির মধ্যে লসে আছি। তাই আমরা চাইতেছি এইভাবে যে আল আমিন ভূঁইয়া সাহেব আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এবং যে আমাদের বর্তমানে এমপি সাহেব সাইদুল হক সুমন, উনি হচ্ছে খুব ধার্মিকশীল, ওনার কাছ থেকে আমরা কিছু পাওয়ার আশা করি। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমরা যদি এই সাইদুল হক ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য পাই তাহলে আমরা মসজিদটা দেখি আগামী ঈদুল আজহার আগে নিয়ে আমরা এই চেষ্টা করে সাদরা ফিল আপ করতে পারি। ধন্যবাদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই মুহূর্তে কথা বলবো এই গ্রামের এই সমাজসেবক জনাব আশরাফুদ্দিন খান। আপনি একটু বলেন, আপনি একটু বলেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব আনন্দিত বনগাঁও জামে মসজিদের উন্নয়নমূলক কাজের সাথে জড়িত হয়েছেন আমাদের মোহাম্মদ আল আমিন ভূঁইয়া ফাউন্ডেশন। আমাদের মাঝে পঞ্চাশ হাজার টাকা অনুদান দিয়েছেন। আমরা গ্রামবাসী সবাই আনন্দিত। এর সাথে আরও আনন্দিত যারা সমাজের বিত্তমান ব্যক্তিগণ আছেন এবং যারা আল্লাহর ঘর মসজিদে দান করেন, আজকের এই ভিডিওটি দেখে আমাদেরকে সহযোগিতা করলে আমরা উপকৃত হব। আমরা এলাকাটা একটি আসলে কৃষি কৃষির উপর নির্ভরশীল। আজকে প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের কারণে আমরা কৃষির মধ্যে অনেক লস হয়ে যাচ্ছে, তাই আমাদের কাজটা স্লো হয়ে যাচ্ছে। আমি বলবো আমাদের মাননীয় এমপি মহোদয়, আপনি আপনার প্রাণ থেকে এবং সরকারি প্রাণ থেকে আপনার মানবতার ফেরিওয়ালা উনা উনি আপনি যেন এই ভিডিও দেখে আমাদের এই আল্লাহর ঘর মসজিদে শরিক হতে পারেন, এই আশা প্রত্যাশা করি আপনার কাছে। আমি এই আশা প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুদ্দিন খানকে। আমরা দর্শক মণ্ডলী, আমরা কথা বাড়াচ্ছি না, একটাই কথা, এই এলাকাটা কৃষি নির্ভর, যেহেতু কৃষি নির্ভর আসলে ওনারা মসজিদ করতে গিয়ে একটু কষ্ট হচ্ছে। সৈয়দ সাইদুল হক সুমন ভাই সুদৃষ্টি কামনা করেছেন এবং যারা বিত্তবান আছেন তাদেরও সুদৃষ্টি কামনা করছেন। আশা করি আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে এই মসজিদ অতি শীঘ্রই সম্পন্ন হয়ে যাবে। আর ভিডিওটি লং করছি না, সর্বশেষ আল আমিন ভূঁইয়া ফাউন্ডেশনকে thank you so much জানাচ্ছি। উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, শুধু উনি মসজিদ বরাদ্দ বা মসজিদ উন্নয়নমূলক কাজ করেন না, উনি অনেক মানুষের ঘর করে দিয়েছেন। আমরা ইতিমধ্যে দেখেছি। উনি যদি এরকম কাজ করে যান ইনশাল্লাহ শুধু ভবিষ্যতে আমরা অনেক বড় আশা রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বনগাঁ জামে মসজিদ থেকে আমি ফরাসউদ্দিন সবাইকে নিয়ে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।